যেহেতু আজকে প্রথম ইফতার, আর সেই প্রথম ইফতারকে উপলক্ষ করে পাড়ায় এবং মহল্লায় কিন্তু ইফতারের বেচা কেনার কিন্তু একটু চাপ লক্ষ্য করতে পারছি। আর যারা বিক্রি করতেছে এবং যারা কিনতেছে উভয় কিন্তু একটু খুশি খুশি ভাব, সবাই কিন্তু একটু আনন্দের সহিত কিন্তু তারা তাদের সেই প্রথম রমজানের যে ইফতার, সেই ইফতার তারা কিনতেছে। আমিও আপনাদের সাথে আছি, একটু দেখার চেষ্টা করতেছি কিভাবে বেচা কিনা হচ্ছে। এটি তো 5 টাকা করে না? 5 টাকা।
আমার 50 টাকা দেন।
ভাজা হচ্ছে গরম গরম।
বেগুন দিয়ে দিয়েন।
গরম গরম। কি ভাই, কি খবর? আমি খুঁজে পাই না কেন?
40 টাকা আর দুটো বেগুন দিবেন, 50 টাকা লাগবে।
এই সাত্তার ভাই, কিনছেন নি? সব দিয়ে শেষ করে আলাইছে। কি ও ঘটনাটা কি? হ্যাঁ? কঠিন বেচা কিনা লাগছে, কঠিন বেচা কিনা।
30 টাকা আর হলো 40 টাকা।
শেষ, পেঁয়াজও শেষ, আপনার বুরিন্দা শেষ, এই জিলাপি শেষ। নাই, নাই।
এই বুরিন্দা কয় টাকা ক্রোক?
নাই, প্রথম রোজা না, সব শেষ।
এটা কয় টাকা?
এদিকেও খুব ভিড় লক্ষ্য করতে পারতেছি আমরা, দেখি। কথা বলারও মনে হয় সময় পাচ্ছে না সবাই। উৎসব মুখর পরিবেশে কিন্তু বেচা কিনা হচ্ছে। আপনারা অবগত আছেন যেহেতু আজকে প্রথম রোজা, আর সেই রোজাকে কেন্দ্র করে কিন্তু যারা বিক্রি করতেছে তারাও কিন্তু কথা বলার সময় পাচ্ছে না। চালো। এ হারুন ভাই খুশি খুশি ভাব। ভাই, এটি কত করে পিস? এটা 20 টাকা, বড়টা 20 টাকা। বড়টা 20 টাকা। আর জিলাপি কত করে কেজি?
কেজি 200, কেজি 200।
কেজি 200।
বুরিন্দা কত? বুরিন্দা কত?
পাশাপাশি কিন্তু আমরা এই পাশেও দেখতে পাচ্ছি আমার দাদা, কি খবর? এই আপনার সারাদিন খুঁজলাম, বেচা কিনা ধুম লাইগা গেছে, আপনি কই? এই যে আমাদের দাদা নীতিশ চন্দ্র শীল, আমাদের বাবু, খুব ভালো মনের মানুষ। আপনার ইফতার দাওয়াত, আসেন।
প্রথম দিন একটু ভিড় আর কি দোকানে।
বেচা কিনার ইটা পরিস্থিতিটা দেখেন কি অবস্থা, প্রথম রোজা না?
দাদা, আপনার ইফতার দাওয়াত, আসেন, আপনাকে খুঁজতেছি, কিছু বলবেন? হ্যাঁ, এই দাদাকে দাওয়াত দিলাম। দাদা অবশ্যই আসবেন কিন্তু আপনি। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি বেচা কিনা চিত্রটা, আমি একটু এই এদিকে দাঁড়ায় দেখাই আপনাদেরকে, যে কথা বলার কিন্তু সময় নাই, সবাই কিন্তু ব্যস্ত এবং সবাই একটু খুশি খুশি ভাব সবার মনে। আজকে প্রথম মাহে রমজানের প্রথম রোজা। এই আনিস, কিনছ?
না, মামা, কিনি না, কিনবো।
কিনবা? আচ্ছা, দাদার তো দাওয়াত দিলাম পলাশ দারে ইফতারের। সম্মানিত দর্শক, ভালো থাকবেন। আপনাদেরকে মহল্লার যে ইফতারের বেচা কিনার চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। হয়তো বা আবারও দেখা হবে অন্য কোনো জেলায় অন্য কোনো ইফতারের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। মামা ভাইরাল, তুমি তো ভাইরাল।
এই যে 30 টাকা ফুট।